আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পরীক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের আইসিটি সাবজেক্টের প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ সাজেশন দেওয়া হবে। তো আইসিটির আরেকটি আইসিটির আরেকটি এমসিকিউ ভিডিও এই চ্যানেলে আপলোড করা হবে, তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। তো এখানে দেখো কোন ক্ষেত্রে বায়োমেট্রিক প্রযুক্তি ব্যবহৃত হয়? উত্তর হচ্ছে তোমরা এখানে দেখতে পাচ্ছ গ, নিরাপত্তা ক্ষেত্রে। মানুষকে ইউনিক হিসেবে শনাক্তকরণ প্রযুক্তি হলো, উত্তর হচ্ছে খ, তোমরা এখানে দেখতে পাচ্ছ বায়োমেট্রিক্স। বায়োমেট্রিক্স পদ্ধতি হলো, উত্তর হচ্ছে ঘ, তোমরা এখানে দেখতে পাচ্ছ ফিঙ্গার বায়োমেট্রিক্যাল ডেটা। তথ্য প্রযুক্তির সাহায্যে মানুষের শারীরিক বৈশিষ্ট্য চিহ্নিত করে শনাক্ত করাকে কি বলে? উত্তর হচ্ছে ক, তোমরা এখানে দেখতে পাচ্ছ বায়োমেট্রিক্স। কোন প্রযুক্তির সাহায্যে মানুষকে অদ্বিতীয়ভাবে শনাক্ত করা যায়? উত্তর হচ্ছে খ, বায়োমেট্রিক্স। কোনটি বায়োমেট্রিক্স এর ব্যবহৃত হয়? উত্তর হচ্ছে ক, তোমরা এখানে দেখতে পাচ্ছ সেন্সর। তথ্য ও প্রযুক্তির সাহায্যে জৈব রসায়ন ব্যবহার করে জীববিজ্ঞানের সমস্যার সমাধানকে কি বলা হয়? উত্তর হচ্ছে ঘ, বায়ো ইনফরমেটিক্স। মোবাইল সিম ক্রয়ে কোন প্রযুক্তি গ্রাহককে সহায়তা করে? উত্তর হচ্ছে ক, তোমরা এখানে দেখতে পাচ্ছ বায়োমেট্রিক্স। কম্পিউটারের মধ্যে জৈব তথ্য নিয়ে গবেষণা করাকে কি বলা হয়? উত্তর হচ্ছে ক, তোমরা এখানে দেখতে পাচ্ছ ড্রাই ল্যাব। কোনটি বায়ো ইনফরমেটিক্সের বৈশিষ্ট্য? উত্তর হচ্ছে খ, তোমরা এখানে দেখতে পাচ্ছ জৈবিক ডেটার সমাহার। কোনটি বায়ো ইনফরমেটিক্স এর মূল উদ্দেশ্য? উত্তর হচ্ছে গ, তোমরা এখানে দেখতে পাচ্ছ জীববিদ্যার তথ্যমালা সংরক্ষণ করা। ব্যক্তিকে অদ্বিতীয়ভাবে শনাক্ত করার প্রযুক্তি কোনটি? উত্তর হচ্ছে খ, তোমরা এখানে দেখতে পাচ্ছ বায়োমেট্রিক্স। জিন ফাইন্ডিং গবেষণায় কি ব্যবহৃত হয়? উত্তর হচ্ছে খ, তোমরা এখানে দেখতে পাচ্ছ বায়ো ইনফরমেটিক্স। এখানে তোমরা সৃজনশীল এমসিগুলো তোমরা দেখতে পাচ্ছ। দেখো মানুষের শারীরিক বৈশিষ্ট্যের মধ্যে উল্লেখযোগ্য হলো, উত্তর হচ্ছে খ, তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো তিনটাই হবে চোখের মণি, আঙ্গুলের ছাপ, ডিএনএ। বায়োমেট্রিক সিস্টেমে শনাক্তকরণে বিবেচিত বায়োমেট্রিক্যাল ডেটা সমূহ হলো, উত্তর হচ্ছে ঘ, তোমরা এখানে দেখতে পাচ্ছ তিনটাই হ্যান্ড জিওমেট্রির, আইরিস এবং সিগনেচার। বায়ো ইনফরমেটিক্স এর সঙ্গে জড়িত, উত্তর হচ্ছে ঘ, তোমরা এখানে দেখতে পাচ্ছ তিনটা হবে জীববিদ্যা, পরিসংখ্যান, কম্পিউটার বিজ্ঞান। এবং দেখো বায়ো ইনফরমেটিক্স এর প্রধান গবেষণার বিষয়গুলো হলো, উত্তর হচ্ছে ঘ, তোমরা এখানে দেখতে পাচ্ছ তিনটাই হবে ইমেজ বিশ্লেষণ, জিন এর সূত্র বিশ্লেষণ এবং ধারা বিশ্লেষণ। এই এমসিগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমরা ভালো করে দেখে নেবে। যদি আমার পড়তে ভুল হয় অবশ্যই তোমরা সঠিকটা ভালো করে দেখে নেবে। নিচের কোনটি ক্রায় শব্দের অর্থ প্রকাশ করে? উত্তর হচ্ছে ঘ, তোমরা এখানে দেখতে পাচ্ছ বরফের মতো ঠান্ডা। অত্যাধিক ঠান্ডায় অস্বাভাবিক বা রোগাক্রান্ত টিস্যুর উপর নিচের কোন পদ্ধতি প্রয়োগ করা হয়? উত্তর হচ্ছে খ, তোমরা এখানে দেখতে পাচ্ছ ক্রয়ো সার্জারি। এবং কত তাপমাত্রায় ক্রয়ো সার্জারি সেগুলোকে ধ্বংস করার কাজ করে? উত্তর হচ্ছে গ, তোমরা এখানে দেখতে পাচ্ছ মাইনাস একচল্লিশ সেলসিয়াস। কোনটি ক্রয়ো সার্জারির সাথে সম্পর্কিত? উত্তর হচ্ছে গ, তোমরা এখানে দেখতে পাচ্ছ নাইট্রোজেন।
নিচের কোন রোগের জন্য ক্রায়োসার্জারি ব্যবহৃত হয়? উত্তর হচ্ছে ক, তোমরা এখানে দেখতে পাচ্ছ চর্মরোগ। কোনটি টিউমারকে অতিরিক্ত ঠান্ডা তাপমাত্রায় গলানো হয় কোন সার্জিক্যাল পদ্ধতির মাধ্যমে? উত্তর হচ্ছে গ, তোমরা এখানে দেখতে পাচ্ছ ক্রো সার্জারি। ক্রো সার্জারি ব্যবহৃত হয়, উত্তর হচ্ছে ঘ, লিভার ক্যান্সার। ক্রয়োপ্রব বলতে কি বোঝায়? উত্তর হচ্ছে ঘ, তোমরা এখানে দেখতে পাচ্ছ ক্রো সার্জারিতে ব্যবহৃত পেন্সিলের মতো যন্ত্র। ক্রো সার্জারিতে এমআইআর ব্যবহার করা হয় কেন? উত্তর হচ্ছে খ, তোমরা এখানে দেখতে পাচ্ছ আক্রান্ত কোষের সঠিক অবস্থান নির্ণয়ের জন্য। কোনটি রোবটের ব্যবহার? উত্তর হচ্ছে ক, তোমরা এখানে দেখতে পাচ্ছ জটিল সার্জারি চিকিৎসায়। রোবোটিক্স এর সাধারণত বিষয়গুলো কোনটি? উত্তর হচ্ছে ক, তোমরা এখানে দেখতে পাচ্ছ কৃত্রিম বুদ্ধিমত্তা, ইঞ্জিনিয়ারিং এবং মনোবিদ্যা। রোবট শব্দটি মূলত কোন ভাষা থেকে এসেছে? উত্তর হচ্ছে গ, তোমরা এখানে দেখতে পাচ্ছ সালভিক। যুক্তরাষ্ট্রের নাসা কর্তৃক মঙ্গল গ্রহে পাঠানো রোবটটির নাম কি? উত্তর হচ্ছে ক, তোমরা এখানে দেখতে পাচ্ছ কিউরিওসিটি। কোন সায়েন্স ফিকশন রাইটার সর্বপ্রথম রোবোটিক্স শব্দটি ব্যবহার করেন? উত্তর হচ্ছে খ, আইজাক অসিমভ। মানুষের দুঃখসাধ্য কাজের প্রযুক্তি কোনটি? উত্তর হচ্ছে ক, রোবোটিক্স। ইন্টারনেটের মাধ্যমে ঘরে বসে কর্মসংস্থান সুযোগকে কি বলা হয়? উত্তর হচ্ছে ঘ, তোমরা এখানে দেখতে পাচ্ছ আউটসোর্সিং। ফ্রিল্যান্সিং কি? উত্তর হচ্ছে গ, তোমরা এখানে দেখতে পাচ্ছ স্বাধীনভাবে যে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান কাজ করা। গ্লোবাল ভিলেজ প্রতিষ্ঠান ক্ষেত্রে নিচের কোন উপাদানটির ভূমিকা সবচেয়ে বেশি? উত্তর হচ্ছে ক, ইন্টারনেট। বিশ্বগ্রাম ধারণার সাথে কোন বিষয়টি বিশেষভাবে সম্পৃক্ত? উত্তর হচ্ছে খ, ইন্টারনেট সুবিধার ব্যাপক প্রসার। কোনো বিজ্ঞাপন বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে হলে কি করতে হবে? উত্তর হচ্ছে গ, ওয়েবসাইটে দিতে হবে। হারবার্ট মার্শাল ম্যাকলুহান নিচের কোন দেশের কোন দেশের অধিবাসী ছিলেন? উত্তর হচ্ছে ঘ, কানাডা। বিশ্বগ্রামের মেরুদণ্ড কোনটি? উত্তর হচ্ছে গ, কানেক্টিভিটি। কোনটির মাধ্যমে এক দেশের লোক অন্য দেশের লোকের সাথে ভিডিও চ্যাট করেন? উত্তর হচ্ছে ক, তোমরা এখানে দেখতে পাচ্ছ স্কাইপি। অনলাইনের মাধ্যমে ব্যবসা বাণিজ্য করাকে কী বলা হয়? উত্তর হচ্ছে ঘ, ই কমার্স। দূরবর্তী কোনো ব্যক্তির সাথে যোগাযোগের সময় কোনটি থাকা প্রয়োজন হয়? উত্তর হচ্ছে ক, তোমরা এখানে দেখতে পাচ্ছ ইন্টারনেট। বহুল ব্যবহৃত সামাজিক যোগাযোগ মাধ্যম কোনটি? উত্তর হচ্ছে ক, ফেসবুক। দেশের অর্থনীতির চাকাকে বেগবান করার ক্ষেত্রে নিচের কোনটি নতুন মাত্রা যুক্ত করেছে? উত্তর হচ্ছে খ, আউটসোর্সিং। অর্থপ্রেরণ গ্রাহকের ক্ষেত্রে নিচের কোনটি নির্ভরযোগ্য মাধ্যম পরিণত হয়েছে? উত্তর হচ্ছে ক, মোবাইল ব্যাংকিং। ই কমার্স এর অন্তর্ভুক্ত নয়। উত্তর হচ্ছে গ, তোমরা এখানে দেখতে পাচ্ছ লেনদেন। প্লেজিয়ারিজম কোন অপরাধের সাথে জড়িত? উত্তর হচ্ছে ক, তোমরা এখানে দেখতে পাচ্ছ অন্যের লেখা চুরি। অনুমতি ব্যতীত কোনো কম্পিউটার নেটওয়ার্ক প্রবেশ করে কম্পিউটার ব্যবহৃত করাকে কি বলে? উত্তর হচ্ছে ঘ, হ্যাকিং। কোনটি আউটসোর্সিং এর মার্কেট প্লেস? উত্তর হচ্ছে গ, তোমরা এখানে দেখতে পাচ্ছ ওয়েডক্স। উপাদানটি গ্লোবাল ভিলেজ এর ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ? উত্তর হচ্ছে ক, তোমরা এখানে দেখতে পাচ্ছ ইন্টারনেট। ইন্টারনেটের মাধ্যমে ব্যবসায় পরিচালনা করাকে কি বলে? উত্তর হচ্ছে খ, তোমরা এখানে দেখতে পাচ্ছ ই কমার্স। ইন্টারনেট ব্যবহার করে কর্মসংস্থানের সুযোগকে কি বলা হয়? উত্তর হচ্ছে খ, তোমরা এখানে দেখতে পাচ্ছ আউটসোর্সিং।
কিসের মাধ্যমে ডিএনএ সমূহ প্রাণীর কোষের নিউক্লিয়াসে প্রবেশ করানো হয়? উত্তর হচ্ছে গ, তোমরা এখানে দেখতে পাচ্ছ মাইক্রো ইনজেকশন। কোনটির মাধ্যমে বিভিন্ন রকম হরমোন তৈরি করা সম্ভব হচ্ছে? উত্তর হচ্ছে ঘ, জেনেটিক ইঞ্জিনিয়ারিং। কোন পদ্ধতি পাউরুটিতে ব্যবহৃত ইনস্ট তৈরি ব্যবহৃত হয়? উত্তর হচ্ছে খ, জেনেটিক ইঞ্জিনিয়ারিং। কোনটি জীবদেহে পরিবর্তন আনার জন্য প্রয়োজন? উত্তর হচ্ছে খ, জেনেটিক ইঞ্জিনিয়ারিং। জেনেটিক ইঞ্জিনিয়ারিং বাণিজ্যিকভাবে কোন ক্ষেত্রে ব্যবহৃত হচ্ছে? উত্তর হচ্ছে ঘ, কৃষিক্ষেত্রে। একটি নির্দিষ্ট জিন বহনকারী কোনো জীব থেকে ডিএনএ খণ্ড পৃথক করে ভিন্ন একটি জীবে হস্তান্তর কৌশল করাকে কী বলে? উত্তর হচ্ছে গ, তোমরা এখানে দেখতে পাচ্ছ জেনেটিক ইঞ্জিনিয়ারিং। ট্রান্সজেনেটিক উদ্ভিদ ও প্রাণী সৃষ্টিতে কাজ করে কোনটি? উত্তর হচ্ছে খ, জেনেটিক ইঞ্জিনিয়ারিং। নিচের কোনটি জীবদেহে ডিএনএ বিভাজিক বিভাজিত একক বৈশিষ্ট্য নির্দেশক? উত্তর হচ্ছে গ, তোমরা এখানে দেখতে পাচ্ছ জিন। কোনো কৌশল অবলম্বন করে জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর এক জীবের কোষ অন্য জীবে হস্তান্তর করাকে তাদেরকে এক্ষেত্রে কি বলে? উত্তর হচ্ছে ঘ, রিকম্বিনেন্ট ডিএনএ। সাধারণত ডিএনএ অণু ছাড়া ব্যাকটেরিয়ার দেহে অতিরিক্ত স্বনিয়ন্ত্রিত বৃত্তিকার যে ডিএনএ থাকে তাদের তাকে কি বলা হয়? উত্তর হচ্ছে ক, প্লাজমিড। উচ্চ ফলনশীল শস্য উৎপাদনে কোন প্রযুক্তি ব্যবহৃত হয়? উত্তর হচ্ছে ঘ, জেনেটিক ইঞ্জিনিয়ারিং। জেনেটিক ইঞ্জিনিয়ারিং ব্যবহারের ক্ষেত্রে কোনটি? উত্তর হচ্ছে ক, চিকিৎসা। এক ন্যানোমিটার সমান কত মিটার? উত্তর হচ্ছে খ, তোমরা এখানে দেখতে পাচ্ছ ten power minus nine metre. আণবিক পর্যায়ে পদার্থকে পরিবর্তন ও নিয়ন্ত্রণ করার বিদ্যাকে কি বলা হয়? উত্তর হচ্ছে ঘ, তোমরা এখানে দেখতে পাচ্ছ ন্যানো টেকনোলজি। কাকে ন্যানো প্রযুক্তির জনক বলা হয়? উত্তর হচ্ছে গ। ন্যানো বোঝায় কোনটি? উত্তর হচ্ছে খ, তোমরা এখানে দেখতে পাচ্ছ টেন পাওয়ার মাইনাস নাইন। কোন প্রযুক্তির মাধ্যমে আমাদের ভাগ্যতে থাকে? উত্তর হচ্ছে উত্তর হচ্ছে ঘ, সেমিকন্ডাক্টর প্রযুক্তি। সংক্ষেপে ন্যানো টেকনোলজি বা ন্যানো প্রযুক্তিকে কি বলা হয়? উত্তর হচ্ছে গ, ন্যানোটেক। ন্যানো অবজেক্ট তৈরি করা হয় কোথা থেকে? উত্তর হচ্ছে খ, তোমরা এখানে দেখতে পাচ্ছ মালিকুলার কম্পোনেন্ট থেকে। খাদ্যজাত দ্রব্যের মান সঠিক রাখার জন্য প্যাকেটের ভিতর কেন প্যাকেটের ভিতর প্রলেপ করার প্রযুক্তিকে কি? উত্তর হচ্ছে খ, ন্যানো টেকনোলজি।